যোগ্য শিক্ষক শিক্ষিকাদের একটাই দাবি, বৈধ এবং অবৈধদের মধ্যে পৃথকীকরণের মাধ্যমে তাদের চাকরিটাকে সুনিশ্চিত করতে হবে, এটাই তাদের দাবি। এবং এ ব্যাপারে স্কুল সার্ভিস কমিশন এবং মধ্যশিক্ষা পর্ষদ যাতে সক্রিয় ভূমিকা পালন করে তার জন্য তাদের আজকের এই অভিযান।
বৈধ নিয়োগ পেয়েছি ভাই, চাকরিদাতায় ফেরত চাই। জালিয়াতি বিনাশ চাই, চাকরিদাতায় ফেরত চাই। রাজনীতির বলেছি হয়েছি ভাই, চাকরিদাতায় ফেরত চাই। অন্যায় সাথে আপোষ নয়, চাকরিদাতায় ফেরত চাই। সাদা খাতা চাকরি নয়, চাকরিদাতায় ফেরত চাই। দুর্নীতিতে নাম নাই, চাকরিদাতায় ফেরত চাই।
আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের সামনে বৈধ শিক্ষক শিক্ষিকাদের চোর চোর স্লোগান চলছে। যে অফিস, তার সামনে হাজার হাজার বৈধ শিক্ষক শিক্ষিকাদের জমায়েত।
7 দিনের দরকার ছিল।